পেটের মধ্যে গুলি লেগে নারী ভুরি বের হয়ে যাচ্ছে জীবন চলে যাচ্ছে মুখের মধ্যে হাসি দিয়ে মার সঙ্গে কথা বলতেছে আমরা খোবায় খাবের আলোচনা শুনেছি আমির হামজার কথা শুনেছি সাবিদের জিন্দেগি পড়েছি এই সমস্ত ছাত্রদের হাসি মুখে সাদরণ করার ভেতরে ইমান দীপ্ত শপথ আমরা দেখতে পেরেছি একটা ছাত্র ইমানের কি শক্তি ১৬ বছর বয়স পেটের মধ্যে গুলি লেগেছে নারী গুঁড়ি বের হয়ে যাচ্ছে হঠাৎ করে মা ফোন দিয়েছে হসপিটালের মধ্য সন্তানটি কানের মধ্যে ফোন ধরে মা ডাকতে বলে বাবা তুমি কেন কথা বলতে পারো না সন্তান মুখের মধ্য থেকে অক্সিডেন্টের রাবারটা ফেলে দিয়ে কান্না বাদ দিয়ে মুচকি হেসে ডাকতে বলে মা আমার তো আজমার সমস্যা নাকটা বন্ধ হয়ে গেছে মা এই জন্য কথা বলতে পারি না তুমি কেমন আছো মা কি করছো মা মা ডাকতে বলে বাবারে আমার অন্তরের মধ্যে ছটফট করে অন্তরের মধ্যে ভালো লাগে না সন্তান বলে মা আমি ভালো আছি আমার জন্য দোয়া করো অথচ পেটের মধ্যে গুলি লেগে নারী ভুরি বের হয়ে যাচ্ছে জীবন চলে যাচ্ছে মুখের মধ্যে হাসি দিয়ে মার সঙ্গে কথা বলতেছে আমরা খুবই খাববাবের আলোচনা শুনেছি আমির হামজার কথা শুনেছি সাবিদের জিন্দেগি পড়েছি এই সমস্ত ছাত্রদের হাসি মুখে কাজ উদ্বোধন করার ভেতরে বিমান যুক্ত শপথ আমরা দেখতে পেরেছে আর এই জন্য সন্তান যখন বিপদের মধ্য পড়ে কেউ না জানার আগে কে জানে মা কেউ না জানার আগে কে জানে আল্লা তো অবশ্যই জানবে কিন্তু এই দুনিয়ার বুকে সন্তান যখন বিপদের মধ্যে পড়ে এই জন্য মার মনের মধ্যে ছটফট হয় মারের গড়িজার সঙ্গে তো সন্তানের গড়িজার সম্পর্ক মায়ের দেহের সঙ্গে সন্তানের সম্পর্ক ঢাকায় গুলি লেগেছে সন্তানের পেটে আর মা ফটফট করতিছে তার গ্রামে এই জন্য সন্তান বিপদে পড়লে কেউ জানার আগে যিনি জানে তিনি হলেন গর্বধারিণী জনম দুঃখিনী মা এই জন্য শিল্পী বলেছেন বিদেশে বিপদে যদি সন্তান মারা যায় পারাপর্শী জানার আগে আগে জানে মাই আল্লাহ আকবর বলে এই জন্য সেই মা আমাদের জন্য নিয়ামত সেই বাবা আমাদের জন্য নিয়ামক সেই মা বুঝতে পারলেন সন্তানের দুঃখ অথচ হাসি মুখে তারা বিদায় নিয়ে চলে যাচ্ছে নিঃসন্দেহে তারাই বরণ করে যারা হাসি মুখে সত্য প্রতিষ্ঠার জন্য জীবন দেয় আল্লাহ রাবুল আরামিন যে সমস্ত ভাইরা গত দুই তিন দিনে বিদায় নিয়েছেন আল্লাহ তালা সমস্ত ছাত্রদেরকে শাহাদতের মর্যাদা দান করুক বলেন আমিন আল্লাদের পরিবারকে সবুর করার তৌফিক দান করুক বলেন আমিন আল্লাহ দেশের পরিবেশ পরিস্থিতি অতি দ্রুত শান্ত করার তৌফিক দান করুক বলেন আমিন আমার প্রেবন্ধুগণ মুসলমান ভাইরা আমি আপনাদের মধ্যে গত এক মাস ধরে আলোচনা করছিলাম ইমাম হোসাইন রাজিয়াল কারবালার প্রান্তরে জীবন দিয়েছেন আর যেই হোসাইন শহীদ হলেন ওই হোসাইনের গুরুত্ব সম্মান মর্যাদা আল্লাহর কাছে কম না বেশি আরো জোরে বলেন আর ইমাম কত সম্মান কত মর্যাদা এই সম্পর্কে আমি গত জমে আপনাদের মধ্যে আলোচনা করছিলাম ইমাম হোসাইন রাজিয়াল্লাহ যখন ছোট অবস্থায় মাদ্রাসায় পড়াশোনা করে স্কুলের ভেতরে তোমার ফরুরা দিয়াল্লাহ অর্ধ পৃথিবীর খরিফা উমার ফারুক অর্ধ পৃথিবীর খলিফা তার ছেলে হলেন আবদুল্লাহ এই আবদুল্লাহ এবং হোসাইন একই ক্লাসে পড়াশোনা করে সোমান আল্লাহ বলেন এখন সামনের বেঞ্চে বসেছে আবদুল্লাহ আর পিছনের বেঞ্চে বসেছে হোসাইন আবদুল্লাহ হোসাইন হাতের মধ্য থেকে কলম বের করে বারবার আবদুল্লাহর কাছে ফেলে দেয় আবদুল্লাহ কলমটা উঠায় দাও আবদুল্লাহ প্রথমবার কলম উঠায় দিয়েছে দ্বিতীয়বার ইমাম হোসাইন আবার কলম ফেলে দিয়েছে আবদুল্লাহ কলমটা উঠায় দাও আব্দুল্লাহ আবার কলম উঠায় দিয়েছে তৃতীয়বার হোসাইন আবার কলম ফেলে দিলেন আবদুল্লাহ কলমটা উঠায়া দাও এখন বলেন দেখি ছোট বাচ্চাদের একই কাজ বারবার করতে বললে মনের মধ্যে রাগ কম লাগে না বেশি লাগে তখন আব্দুল্লাহ বলতেছে সে হোসাইন আমি কি তোর চাকর আমি কি তোর খাদেন তুই বারবার কলম ফেলে দিবি আর আমি কলম উঠায়া দেব হোসাইন মুসকে এসে বলে আবদুল্লাহ তুই তো খাদিম না তুই তো শুধু চাকর না তুই হলি চাকরের বাচ্চা চাকর আল্লাহ হকবার কর তুই হলি চাকরের আবদুল্লাহ মনের মধ্যে বড় কষ্ট অর্ধ পৃথিবীর খলিফা আমার দেশ বাংলাদেশ নয় বাংলাদেশের মতো উনত্রিশটা দেশ জোড়া লাগালে যত বড় হবে তত বড় অর্ধ পৃথিবী মধ্যপ্রাচ্য আরও বেশিয়া তার মধ্যে অর্ধ পৃথিবীর খলিফা উমার আর সেই উমরের ছেলে আবদুল্লাহকে বলছে চাকরের বাচ্চা চাকর আবদুল্লাহ বলতেছে বিচার না হওয়া পর্যন্ত আমি আর এই স্কুলে পড়বই না সোমান আল্লাহ বলেন হাজরতি মোহাম্মদ সাইন রাদিয়াল্লাহু তাআলা আব্দুল্লাহকে যখন সাকরের বাচ্চা সাকর বলে গালি দিয়েছে আব্দুল্লাহ কান্না করতে করতে বাবার কাছে চলে গেলেন ওমর ফারুকের কাছে যাওয়ার পরে ডাকতে বলে বাবা আমার কান্না করার কারণ হলো হোসাইন আমাকে খাদেমের বাচ্চা খাদেমার সাকরের বাচ্চা সাকর বলে গালি দিয়েছে যতক্ষণ পর্যন্ত বিচার না করবেন এতক্ষণ পর্যন্ত আমি স্কুলে যাব না মাদ্রাসায় পড়াশোনা করব না উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এমন একজন বিচারক ছিলেন এমন একজন খলিফা ছিলেন সন্তান যদি বিচার দেয় বিচার করবে কি করবে না আমার প্রিয় বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ নামাজ শেষ হয়ে গেল উমর ফারুক ঘোষণা করলেন এই মসজিদ নববীর ভেতরে যত মানুষ আছে বসে যাও আমার ছেলে আব্দুল্লাহ একটা বিচারের জন্য প্রার্থনা করেছে সবার সামনে আজকে বিচার করতে যায় সমস্ত সাহাবীরা যখন মসজিদ নববীর মধ্যে বসে গেল ডাক তুমি কি আমার খাদেমের বাচ্চা খাদেমের চাকরের বাচ্চা সাকর বলে গালি দিয়েছ হোসাইন ডাক বলে অর্ধ পৃথিবীর খলিফা আমিরাল মুমিনিন খলিফাতুল মুসলিমিন মিথ্যা কথা বলবো না আমি আপনার ছেলে চাকরের বাচ্চা সাকর বলে গালি দিয়েছি উমার ফারুক ডাক দে বলে আমার ছেলেকে কেন তুমি চাকরের বাচ্চা সাকর বলে গালি দিলে সাইন ডাক দে বলে এই পৃথিবীর খলিফা আমির আল মুমিনিন খলিফাতুল মুসলিমিন এই মসজিদুন নববীর ভিতরে হাজার হাজার মানুষের ভেতরে নবীজির হাজার হাজার সাহাবীর ভিতরে আপনি বুকে হাত দিয়ে সত্য করে বলেন তো আপনি কি আমার না না বিশ্ব নবীজির খাদেম ছিলেন না আপনি কি আমার নানা বিশ্ব নবীজির খাদেম ছিলেন না আজ তোমার পরুক কথাটা শোনার পরে কান্না শুরু করলেন আব্দুল্লাহ তোমাকে হুসাইন যেই কথা বলেছে এই কথাটা তো সত্য কথা বলেছে যেই নবীজির খাদেম থাকা যেই নবীজির চাকর থাকা তো সৌভাগ্যের ব্যাপার হাজরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা এক নয় দুই নয় দশ বছর ধরে নবীজির খাদ খেদমত করেছে আমার নবীজির দশ বছর ধরে খেদমত করেছে আমরা নিয়মিত খেদমত করার চেষ্টা করেছি কিন্তু তারপরেও সৌভাগ্য হয় নাই যতটুকু সুযোগ পেয়েছি আমরা নবীজির খেদমত করেছে আমরা তো নবীর খাদেম ছিলাম এমন সময় হোসাইন ডাকতে বলে আমি ডাল মুমিন খলিফাতুল মুসলিম এই জন্য আমি আপনার ছেলেকে খাদেমের বাচ্চা খাদেম বলেছি চাকরের বাচ্চা সাকর বলেছে আপনি যদি আমার নানার সাকর হন তাহলে আপনার ছেলে তো চাকরের বাচ্চা চাকর এই কথা বলার মাধ্যমে আমি কি কোনো ভুল করেছি নাকি উমার ফারুক ডাক্তা বলে হোসাইন রে তুমি তো কোনো ভুল করো কিন্তু এই বিচারের ময়দান ময়দানে হাজার হাজার সাহাবিদের সামনে তোমার কাছে আমার একটা চাও আছে হোসাইন ডাক বলে বলেন আপনি কি চাইতে চান উমার ফারুক ডাক বলে তুমি যে বললে আমি তোমার নানা বিশ্ব নবীজির খাদেম সেলাবা এই কথা তুমি কি আমাকে কাগজের ভেতরে লেখার পরে তোমার স্বাক্ষর দিতে পারবে হোসাইন বলে অবশ্যই পারব এই কথা বলার পরে উমার ফারুক ডাক দে বলে আব্দুল্লাহ দ্রুত কাগজ বের করো হোসাইনের কাছে কাগজ আর কলমটা দিয়ে দাও ইমাম হোসাইনের কাছ থেকে কাগজের মধ্যে লিখে নাও আমি বিশ্ব নবীজির খাদেম মেসেলাম ওই হাসুরের ময়দানে যখন বিপদ বালা মুসিবত হবে সূর্য যখন মানুষের মাথার উপরে চলে আসবে সন্তান তার বাবা মার পরিচয় দেবে না বাবা মা তার সন্তানের পরিচয় দেবে না ওই কঠিন বিপদে বেতরে আমি যদি বিচারের ময়দানে যদি আল্লাহর কাছে জবাব দিতে না পারি ওই হাসরের ময়দানে যদি আমি ফেলে হয়ে যাই এই কাগজটা আল্লাহর কাছে বের করে দিয়ে বলবো আল্লাহ দুনিয়ায় তেমন কিছু করতে পারে নাই নবীর नाते ইমাম হোসেন সাক্কো দিয়েছে আমি নবীজির খাদেম ছিলাম এই ওসিলা করে আজকে আপনি আমাকে maaf করে দেয়। আমি দুনিয়ায় কোনো ইবাদত বন্দেগী ভালো করতে পারি আর না পারি আমার কোন ইবাদত বন্দেগী আল্লাহর কাছে কবুল হোক আর না হোক আমি আল্লাহর কাছে ফরিয়াদ করে বলবো আল্লাহ ইমাম হোসেন রাসূলের কলিজার টুকরা নাতি সাক্ষ্য দিয়েছিল আমি রাসূলের খাদেম ছিলাম আল্লাহ ইয়া উসিলাই আপনি আমাকে হাশরে maaf করে দেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ